গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সব ভালো আছো, আমিও ভালো আছি। আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা দেখো, আজ সকাল সকাল স্নান করে নিয়েছি। স্নান করে নিয়ে মাথাটা ঝেড়ে নেব। ঝেড়ে নিয়ে মাথা সিঁদুর পরে নিয়ে নিচে চলে যাব। নিচে আজকে কী কী রান্না হবে সবটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, আজকে অন্য কোনো ভিডিও নয়, আজকে শুধু দেখাবো কী কী আজকে রান্না করলাম। তো দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ভাতের হাঁড়ি বসিয়ে দিলাম। এবার চালটা দিয়ে দেবো, চালটা দিয়ে ভাত বসিয়ে দেবো। তো তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, এইসব সবজিগুলো আমি কিনে নিয়ে চলে এসেছি। কুমড়ো, বরবটি, পটল, পুঁই শাক। তো দেখো বন্ধুরা, কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমটা ছেড়ে দেবো। আমটা ছেড়ে দিয়ে একটু নাড়াচাড়া করে নুন হলুদ দিয়ে দেবো। দিয়ে নুন চিনি মিশিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবো। তো বন্ধুরা, এটা নুন চিনি একসঙ্গে মিশিয়ে দিয়েছি। তো এটা ফুটতে শুরু করলেই খানিকক্ষণ বাদে নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, আমার চাটনি রেডি হয়ে গেছে। এরপর চাপিয়ে দেবো সেদ্ধ ঝোল। সেদ্ধ ঝোলের সবজিগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দেবো। তারপর সবজিগুলোকে সিটি মেরে নিলেই তৈরি হয়ে যাবে সেদ্ধ ঝোল। সেদ্ধ ঝোলটা বাড়ির সবাই খায় অল্প বিস্তর বাড়িতে। বন্ধুরা দেখো, আমার সেদ্ধ ঝোল রেডি। এদিকে পুঁইশাকের চচ্চড়িটা কাটা হয়ে গেছে। এদিকে পটলের আলুও কাটা হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমার পুঁইশাকের চচ্চড়ি রেডি হয়ে গেছে, একদম পুরো রেডি। এবার পটলের তরকারিটাও হয়ে গেছে। এদিকে মাছের ঝালটাও হয়ে গেছে। তো বন্ধুরা দেখো, আমার রান্না সব রেডি। তো দেখো বন্ধুরা, আমি ছাদে চলে এসেছি। ছাদের পরিবেশটা কি সুন্দর, চতুর্দিকে গাছ আর গাছ। তো দেখো পুরো নিস্তব্ধ হয়ে আছে। এত সুন্দর দেখতে লাগছে যেন মনে হচ্ছে পাহাড় ভেসে ভেসে যাচ্ছে। আমার তো খুব ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে কমেন্টে জানিও।
তো বন্ধুরা দেখো কি সুন্দর আকাশটা দেখতে লাগছে, ওই দূরে একটা টাওয়ার আছে। তো বন্ধুরা দেখো ছাদে কিছু জামা কাপড় আছে, সেগুলো সব তুলে নেব। আমার শাড়িটা পরে আছে এটা তুলে নিয়ে। তো প্রচণ্ড গরম করছে বন্ধুরা, আর ভিডিওটা বাড়াবো না। তোমাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। তো ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এখানে শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। টাটা বন্ধুরা।